আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হওয়ার জন্য দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনলাইনে আবেদন করেছিলেন তাদের যে আবেদনের প্রক্রিয়াটা, এটা কিন্তু অলরেডি প্রথম পর্যায়ের আবেদন প্রক্রিয়াটা শেষ হয়ে গেছে। এখন আপনাদের প্রথম প্রক্রিয়ার রেজাল্টটা কখন দিবে, আপনারা রেজাল্ট পাওয়ার পর কী কী করণীয় থাকবে আপনাদের সেই সম্পর্কে আলোচনা করব। তো রেজাল্ট থাকা রেজাল্ট পাওয়ার পর যে সকল করণীয়গুলো, তার মধ্যে যারা চান্স পাবেন তাদের এক ধরনের করণীয় হবে, যারা অপেক্ষমান তালিকায় থাকবেন তাদের এক ধরনের করণীয় হবে, বা যারা চান্স পাবেন না তাদের অন্য ধরনের করণীয় থাকবে। তো এগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমে আমি বলে রাখি যে আপনাদের যে আবেদনটা, প্রথম পর্যায়ের আবেদনটা, সেটা কিন্তু আপনারা শুরু হয়েছিল কত তারিখে? মে মাসের ছাব্বিশ তারিখে কিন্তু আপনাদের আবেদনটা শুরু হয়েছিল এবং আবেদনটা শেষ হয়ে গেছে জুন মাসের পঁচিশ তারিখে। এই সময়ের মধ্যে কিন্তু আপনারা প্রথম পর্যায়ের আবেদনটা করেছেন। তো এখন আপনাদের হচ্ছে পঁচিশ তারিখে যেহেতু আবেদনের, এখন আপনাদের যেহেতু ছাব্বিশ তারিখে আবেদনের যে প্রক্রিয়াটা সেটা শেষ হয়ে গেছে এবং আজকে হচ্ছে আপনাদের ত্রিশ তারিখ, সেক্ষেত্রে কিন্তু এই যে সময়টা, এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের যে রেজাল্টটা, সেই রেজাল্টটা কিন্তু অ্যানালাইসিস করা হয়ে গেছে। তো অলরেডি যেহেতু অ্যানালাইসিস করা রেজাল্টটা হয়ে গেছে, তখন রেজাল্টটা কিন্তু অলরেডি আপনাদের কি হয়ে যাবে, সামনে এক তারিখে কিন্তু রেজাল্টটা পাবলিক হয়ে যাবে। এখন এক তারিখে তার রেজাল্টটা পাবলিক হবে, কখন পাবলিক হবে এটা কিন্তু আমরা কেউ জানি না। তবে আমরা বিগত সালের কথাগুলো যদি চিন্তা করি তাহলে আমরা রেজাল্টটা পাবো হচ্ছে সকাল দশটা থেকে দুপুর বারোটার মধ্যে। অর্থাৎ আমরা যে বিগত সালের রেজাল্টটা, অর্থাৎ এই রেজাল্টের নির্দিষ্ট সময় তো দেওয়া থাকে না, তবে আমরা একটা ধারণা লাগাইতে পারি যে যেহেতু বিগত সালগুলোতে দশটা দশটা থেকে বারোটার মধ্যে রেজাল্টটা দিছে, সেহেতু এবারও দশটা থেকে বারোটার মধ্যে রেজাল্টটা আপনারা পাবেন। সকাল দশটা এবং দুপুর বারোটার মধ্যে রেজাল্টটা পেয়ে যাবেন। তো এখন যারা রেজাল্ট পাবেন তাদের করণীয় কি থাকবে সেটা নিয়ে একটু আলোচনা করি। তো যারা রেজাল্ট পাবেন তাদের করণীয় কি থাকবে আপনারা আন্দাজ করতে পারেন। তো আপনাদের রেজাল্ট, যারা রেজাল্ট পাবেন, আপনারা তো রেজাল্ট পাবেন হচ্ছে কত তারিখে, এই এক তারিখে আপনারা রেজাল্টটা পাবেন। তো যারা রেজাল্ট পাবেন তারা হচ্ছে এই এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত নিশ্চয়ন, ভর্তি নিশ্চয়ন করার একটা সময় পাবেন। ভর্তি নিশ্চয়ন করার জন্য আপনাদের নির্ধারিত ফি হচ্ছে একশো বিরানব্বই টাকা। তো এই ফিটা দিয়ে আপনাদের ভর্তিটা নিশ্চয়ন করে নিতে হবে। ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট, যে শিফটে আপনার আবেদন করেন না কেন আপনাদের এই ফিটা দেওয়ার মাধ্যমে ভর্তিটা নিশ্চয়ন করে নিতে হবে। এরপর ভর্তি নিশ্চয়ন করার পর হচ্ছে আপনার কোনো কাজ থাকবে না, আপনি হচ্ছে অপেক্ষা করবেন সশরীরে ভর্তি হওয়ার যেদিন ডেট আসবে সেদিন গিয়ে কলেজে ভর্তি হয়ে আসবেন। এখন আরেকটা কথা আছে, সেটা হচ্ছে মাইগ্রেশনের ব্যাপার। যারা চান্স পাইছেন তাদের ক্ষেত্রে মাইগ্রেশনের ব্যাপারটা, যারা পান নাই তাদের ক্ষেত্রে নয়। তো যারা চান্স পাইছেন এবং migration অন বা অফ ব্যাপারটা বুঝতে চান, অর্থাৎ যারা চান্স পেয়েছেন migration অন অফের ব্যাপারটা বুঝতেছেন না, তাদেরকে আমি একটু ক্লিয়ার করে দিই। সাপোজ আপনি পাঁচটা ইনস্টিটিউটে চয়েস দিয়েছিলেন, এক দুই তিন চার পাঁচ। আমি ধরি প্রথমে আপনি চয়েস দিচ্ছেন ডিপিআই অর্থাৎ ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, দ্বিতীয়তে আপনি চয়েস দিচ্ছেন হচ্ছে ধরেন সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট, তারপর আপনি চয়েস দিচ্ছেন হচ্ছে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট, তারপর আপনি দিচ্ছেন হচ্ছে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট, ধরেন আপনি শেষের দিকে দিচ্ছেন হচ্ছে ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট, এইটা আপনার চয়েস লিস্টে রাখছেন। অবশ্যই আপনি যেহেতু এইভাবে চয়েস লিস্ট সাজাইছেন, তার মানে আপনি আপনার ফার্স্ট প্রায়োরিটি ডিপিআই অর্থাৎ ঢাকা, তারপর সিলেট, তারপর রংপুর বা রাজশাহী, তারপর হচ্ছে বগুড়া, তারপর হচ্ছে ময়মনসিংহ। এখন আপনার যার রেজাল্টটা আসছে, ধরেন আপনার রেজাল্টটা আসছে হচ্ছে চার নাম্বারটায়, চার নাম্বারটাতে আপনি চান্সটা পাইছেন, সেই ক্ষেত্রে আপনি migration অন বা অফ করতে পারবেন। চার নাম্বার বা তিন নাম্বার বা দুই নাম্বার, আপনি যদি সরি আপনার যদি এক নাম্বারটা আসে, মানে যে যেটা ফার্স্টে চয়েস দিচ্ছেন সেটাই যদি আসে, তাহলে কিন্তু আপনার মাইগ্রেশনের কোনো ব্যাপার নাই। মাইগ্রেশনটা কাজ করবে এইভাবে, মাইগ্রেশনের কাজটা হবে উপরের দিকে যাওয়া, উপরের দিকে উন্নীত হওয়া। অর্থাৎ আপনি যেহেতু চার নাম্বারের চয়েস লিস্টের যে চার নাম্বারটা ছিল সেটা আসছে, এখন migration যদি অন রাখেন তাহলে কি হবে, তাহলে আপনার পরবর্তীতে রেজাল্টটা আসবে, সেই পরবর্তী রেজাল্টে তিন নাম্বার যদি হয় তো তিন নাম্বারে চান্স আসবে, যদি সুযোগ থাকে দুই নাম্বার, দুই নাম্বারে আসবে, যদি সুযোগ থাকে প্রথমটায় যাওয়া তাহলে কিন্তু প্রথমটা আপনার আসতে পারে। তো মাইগ্রেশনের একটা ব্যাপার হচ্ছে কি, মাইগ্রেশনের ব্যাপার হচ্ছে সবসময় উপরের দিকে উঠবে, এটা কখনোই নিচের দিকে আসবে না, নিচের দিকে কখনো migration আসবে না। অর্থাৎ আপনার যদি চার নাম্বারটা হয়ে থাকে পাঁচ নাম্বারে কখনোই আসবে না, সবসময় উপরের দিকে যাবে, সেটা ইনস্টিটিউট হোক বা সাবজেক্ট হোক বা টেকনোলজি যেটা আমরা বলি, ঠিক আছে। তো আশা করি আপনার মাইগ্রেশনের ব্যাপারটা বুঝতে পারছেন। migration অন বা অফ করার জন্য কি করতে হবে, আপনাদের অবশ্যই ভর্তিটা নিশ্চয়ন করতে হবে। ভর্তি নিশ্চয়ন করার পরে কিন্তু আপনারা migration অন বা অফ করতে পারবেন। এখন যারা ধরেন আপনারা অপেক্ষমান তালিকায় ছিলেন বা চান্স আসে না যাদের, বা যারা প্রথম পর্যায়ে আবেদন করেন নাই, তারা কি করবেন, তারা এখানে কি করবেন, তারা হচ্ছে এই যে আপনাদের যে দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে, দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হচ্ছে নয় তারিখ, অর্থাৎ জুলাইয়ের নয় তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত দ্বিতীয় পর্যায়ের আবেদন চলবে, ঠিক আছে। দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হলেই কি করবেন, দ্বিতীয় পর্যায়ের আবেদন করা শুরু করে দিবেন। আপনারা যারা প্রথম পর্যায়ে আবেদন করেন নাই একেবারে, তারা এখানে সুযোগ পাবেন আবেদন করার। এবং যারা কি করছেন অপেক্ষমান তালিকায় ছিলেন, অর্থাৎ প্রথম পর্যায়ে আবেদন করে কোথাও চান্স হয়নি বা কোনো একটা ইনস্টিটিউটে আপনাদের ওয়েটিং দেখাইছে, তারাও কিন্তু এখানে সুযোগ পাবেন। কিভাবে সুযোগ পাবেন, তারা কিন্তু আপনারা চাইলে আবেদন আপনাদের আবেদনটা এডিট করতে পারেন। কিভাবে, ধরেন আপনি কি করছিলেন, প্রথম পর্যায়ে যে চয়েস লিস্টটা সাজাইছিলেন সেখানে ডিমান্ডেবল সাবজেক্ট এবং ডিমান্ডেবল পলিটেকনিক গুলো ছিল, যেগুলো সবাই ভর্তি হতে চায়। তো এই কারণে আপনার পয়েন্ট একটু কম হওয়ার কারণে সেখানে চান্স আসে নাই। সেই ক্ষেত্রে আপনার দ্বিতীয় পর্যায়ে কি করবেন, আপনাদের চয়েস লিস্টটা একটু এডিট করে নেবেন, অর্থাৎ ওই ডিমান্ডেবল সাবজেক্ট বা ডিমান্ডেবল পলিটেকনিকগুলো বাদ দিয়ে আপনারা চেষ্টা করবেন জেলাভিত্তিক যে সাবজেক্টগুলো আছে বা জেলাভিত্তিক যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো আছে সেখানে চয়েস দেওয়ার জন্য, অথবা একটু কম ডিমান্ডেবল সাবজেক্টগুলো চয়েস লিস্টে রাখার জন্য। সেক্ষেত্রে কিন্তু খুব সহজ হবে আপনাদের চান্স পাওয়াটা। এখন এই যে আপনারা দ্বিতীয় পর্যায়ের আবেদন করবেন, দ্বিতীয় পর্যায়ের আবেদনের রেজাল্টটা পাবেন হচ্ছে আপনারা পনেরো তারিখে। আপনারা পনেরো তারিখে আবেদনের রেজাল্টটা পাবেন। সেই ক্ষেত্রে এখানে কিন্তু আপনারা সাথে সাথে যারা ওই প্রথম পর্যায়ে migration অন করে রাখছিল তারাও কিন্তু এখানে রেজাল্টটা পাবে। অর্থাৎ যার তিন নাম্বারটা আসছিল তার দুই বা একে গেছে কিনা সেই রেজাল্টটাও কিন্তু এই পনেরো তারিখে সে পেয়ে যাবে। আর সাথে সাথে হচ্ছে যারা ওই অপেক্ষমান তালিকায় ছিলেন, অর্থাৎ ওয়েটিং এ ছিলেন, আবেদন এডিট করেছেন, তারাও এখানে রেজাল্টটা পাবেন। তো এখন এই যে দ্বিতীয় পর্যায়ের আবেদনের যে প্রক্রিয়াটা, এইটার যে নিশ্চয়ন ফি, নিশ্চয়ন ফি যে একশো বিরানব্বই টাকা, এই নিশ্চয়ন ফিটা কখন দিতে হবে? এই নিশ্চয়ন ফিটা তাদের দিতে হবে হচ্ছে পনেরো তারিখের মধ্যে, অর্থাৎ যেদিন রেজাল্ট দিবে তার তিন দিনের মধ্যে, অর্থাৎ পনেরো থেকে আঠারো তারিখের মধ্যে কিন্তু আপনাদের নিশ্চয়ন ফিটা প্রদান করতে হবে। অবশ্যই নিশ্চয়ন ফিটা প্রদান করে দিবেন, কারণ নিশ্চয়ন ফি প্রদান না করলে কিন্তু আপনাদের ভর্তিটা আবার ক্যান্সেল হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের তৃতীয় পর্যায়ে আবার যেতে হবে। আবার যদি তৃতীয় পর্যায়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা ইনস্টিটিউট কিন্তু সেরকম ভাবে পাবেন না। তো দ্বিতীয় পর্যায়ে যাদের আসবে তাদেরও রিকমেন্ড করবো সাথে সাথে নিশ্চয়ন করে ফেলতে। আপনার প্রথম পর্যায়ে যারা পাইছেন তারা আপনাদের নিশ্চয়নটা কমপ্লিট করে migration অন বা অফ করতে পারেন, সেটা একটা ব্যাপার। আর দ্বিতীয় পর্যায়ে যারা আছেন তারা migration অন করেন আর অফ করেন, যেটাই করেন আপনি রেকমেন্ড করবো অবশ্যই এখানে কিন্তু আপনারা কি করবেন, আপনাদের নিশ্চয়ন ফিটা কমপ্লিট করে ভর্তিটা কনফার্ম করে রাখবেন। তো শেষ পর্যায়ে গিয়ে কিন্তু আপনাদের ইনস্টিটিউটগুলো কিন্তু আসে না, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা ভোগান্তির শিকার হয়। এখন এই যে দ্বিতীয় পর্যায়ে যাওয়ার পর শুরু হবে হচ্ছে তৃতীয় পর্যায়। তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে কত তারিখ? বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত তৃতীয় পর্যায়ের আবেদন চলবে। ঠিক আছে, তৃতীয় পর্যায়ের আবেদন বাইশ থেকে কত তারিখ পর্যন্ত? বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চলবে। এখন এই যে রেজাল্টটা, তৃতীয় পর্যায়ের রেজাল্টটা কখন দিবে? তৃতীয় পর্যায়ের রেজাল্টটা আসবে হচ্ছে আমাদের উনত্রিশে জুলাই। উনত্রিশে জুলাই আপনাদের যে তৃতীয় পর্যায়ে যারা নতুন আবেদন করতেছে তারা তো রেজাল্ট পাবে, সাথে দ্বিতীয় পর্যায়ে যারা অপেক্ষমানে ছিল তারাও রেজাল্ট পাবে, এবং যারা ওই migration অন করে রাখছিল তারাও কিন্তু এখানে রেজাল্ট পাবে। অর্থাৎ তিন ধরনের রেজাল্ট একসাথে এখানে প্রকাশিত হচ্ছে। তো যারা রেজাল্ট পাবে তাদের কি করতে হবে? তাদের উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে রেজাল্টটা নিশ্চয়ন করে ফেলতে হবে। ব্যাপারটা কিন্তু আমরা বুঝতে পারছি। এখন এরপর আমাদের কি করতে হবে? এরপর হচ্ছে আমাদের তৃতীয় পর্যায়ের আবেদন শেষ হয়ে যাবে। তৃতীয় পর্যায়ে মূলত আমাদের মূল আবেদন প্রক্রিয়াটা ছিল। এখন যে আবেদন প্রক্রিয়াগুলো শুরু হবে সেগুলো হবে অবশ্যই বিশেষ ধরনের। বিশেষ ধরনের কিভাবে? তৃতীয় পর্যায় পর্যন্ত নতুন শিক্ষার্থী আবেদন করার সুযোগ পাবে, কিন্তু যখনই আমাদের এই শেষ পর্যায়ের দিকে চলে আসবে, অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে যেটা আসবে, সেইখানে কিন্তু নতুন কোনো শিক্ষার্থী আবেদন করার সুযোগ পাবে না। দেখবেন নতুন শিক্ষার্থী নতুন করে আবেদন করার কোনো সুযোগ পাবে না। অর্থাৎ যারা আবেদন এখনো করে নাই তাদের কিন্তু ভর্তি হওয়ার আশা, স্বপ্ন সব এখানেই শেষ ডিপ্লোমাতে। ঠিক আছে, এখন যারা শুধুমাত্র তারাই এখানে আবেদন করতে পারবে যারা আগে থেকে অপেক্ষমান আছে, অর্থাৎ যারা আবেদন করেছে বাট এখনো কোনো ইনস্টিটিউট পায় নাই। তো তারা কিভাবে করবে? তারা হচ্ছে তাদের ওই যে ফলাফলটা, ওই যা তাদের চয়েস লিস্টটা সেটা এডিট করবে। কিভাবে এডিট করবে? যে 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 পলিটেকনিক ইনস্টিটিউটগুলো সিট ফাঁকা আছে এটা আপনারা তখন ওয়েবসাইটে দেখতে পারবেন।
ফাঁকা সিট থাকার সাপেক্ষে কিন্তু আপনারা আপনাদের চয়েস লিস্টটা সাজায় নিলেই সাথে সাথে রেজাল্টটা পেয়ে যাবেন। তো প্রথম রেজাল্টটা, এই বিশেষ পর্যায়ের প্রথম রেজাল্ট আসবে হচ্ছে পয়লা আগস্ট। সেখানে কে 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 রেজাল্ট পাবে? তৃতীয় পর্যায় থেকে যারা migration করবে তারা পাবে, যারা অপেক্ষমানে থাকবে তারা কিন্তু এখানে রেজাল্ট পাবে। তারপর এইখান থেকেও যাদের হবে না, অর্থাৎ এইখান থেকেও যারা বাকি থাকবেন তাদের রেজাল্ট আসবে হচ্ছে চার আগস্ট থেকে। এই চার আগস্টের মধ্যে কিন্তু তারা রেজাল্টটা পেয়ে যাবেন। নিশ্চয়ন কখন করতে হবে? যারা এক তারিখে রেজাল্ট পাবে তাদের নিশ্চয়ন করতে হবে এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে। যারা চার তারিখে রেজাল্ট পাবে তাদের আবেদন করতে হবে হচ্ছে চার তারিখ থেকে ছয় তারিখের মধ্যে, অর্থাৎ নিশ্চয়ন ফিটা প্রদান করতে হবে। তো আশা করি আমরা বুঝতে পারছি। এখন আমরা যারা এই যে কমপ্লিট করলাম, হচ্ছে আমাদের কি কমপ্লিট করলাম, আমাদের এই যে নিশ্চয়নগুলো কমপ্লিট হয়ে কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ একদম প্রথম পর্যায় থেকে পঞ্চম পর্যায় পর্যন্ত কিন্তু আমাদের আবেদনটা কমপ্লিট হয়ে গেল। এই পঞ্চম পর্যায় পর্যন্ত আবেদনটা কমপ্লিট হওয়ার পর যে কাজটা আমাদের, সেটা হচ্ছে ইনস্টিটিউট, অর্থাৎ যে ইনস্টিটিউটে আমি চান্স পেয়েছি সেইখানে গিয়ে সরাসরি ভর্তি হওয়া। কিভাবে সরাসরি আমি ভর্তি হব? সরাসরি ভর্তি হওয়ার জন্য এই পাঁচটা পর্যায় শেষ হতে হবে, পাঁচটা পর্যায় শেষ হতে হবে এবং পাঁচটা পর্যায়ে এ যারা কি করছে নিশ্চয়ন ফি প্রদান করেছে তাদের ক্ষেত্রে এটা কার্যকর হবে, যারা নিশ্চয়ন ফি দেয় না তাদের ভর্তি ক্যান্সেল। তো এখন হচ্ছে যে নিশ্চয়নকৃত শিক্ষার্থীরা কি করবে, তাদের এসএসসি এর মূল নম্বরপত্র, এসএসসি পরীক্ষার আপনার যে মূল মার্কশিটটা সেটা আপনাদের কি করতে হবে, ভর্তির জন্য ইনস্টিটিউটে নিয়ে যেতে হবে। নিয়ে যেতে হবে, সাথে কি নিয়ে যেতে হবে, সাথে আপনাদের রিসেন্টলি অর্থাৎ সদ্য তোলা তিন কপি ছবি নিতে হবে, অবশ্যই ছবিটা রঙিন হতে হবে। সাথে নিতে হবে আপনাদের এসএসসি প্রশংসাপত্রের ফটোকপি, অর্থাৎ আপনার যে কলেজ সরি আপনারা যে স্কুল থেকে এসএসসি দিয়েছেন সেখান থেকে আপনাদের প্রশংসাপত্রটা নিতে হবে। তাহলে এখন এটা নিয়ে আপনারা কবে ভর্তি হতে যাবেন, কত তারিখে ভর্তি হতে যাবেন সেটাও কিন্তু দেওয়া আছে। এই তারিখটা হচ্ছে এগারো আগস্ট থেকে বিশে আগস্ট। এই সময়ের মধ্যে আপনাদের কি করতে হবে, এগারো আগস্ট থেকে বিশে আগস্টের মধ্যে যার যার যে ইনস্টিটিউটে এসেছে সেই ইনস্টিটিউটে গিয়ে ভর্তি হয়ে আসতে হবে। সাথে নিতে হবে কি, এসএসসি এর ট্রান্সক্রিপ্ট নিতে হবে এবং নিতে হবে সদ্য তোলা তিন কপি ছবি এবং এসএসসি এর যে প্রশংসাপত্রটা সেই প্রশংসাপত্রের ফটোকপি। এইগুলা হলে কিন্তু আপনারা গিয়ে ভর্তি হতে পারবেন। এখন যারা এই সময়ের মধ্যে ভর্তি হবে না, ধরেন একজন শিক্ষার্থী সে এই সময়ের মধ্যে ভর্তি হলো না, তার ভর্তিটা ক্যান্সেল হয়ে যাবে। তার ভর্তিটা ক্যান্সেল হলে কি হবে, সাপোজ ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে কম্পিউটার ডিপার্টমেন্টে বা সিভিল ডিপার্টমেন্টে পাঁচজন শিক্ষার্থী ভর্তি হতে আসেনি এই সময়ের মধ্যে, তাহলে কি হবে, ওই সিভিল বা কম্পিউটার ডিপার্টমেন্টে পাঁচজন শিক্ষার্থীর জন্য সিট ফাঁকা হয়ে যাবে, তাই না? তো সিট যখন ফাঁকা হয়ে যাবে, ওই ফাঁকা সিটে কিন্তু অন্য শিক্ষার্থীদের জন্য ভর্তির একটা সুযোগ থাকবে। কিভাবে? ওই ফাঁকা সিটের যে নোটিশটা, ওই ফাঁকা সিটের যে নোটিশটা সেটা কিন্তু প্রতিষ্ঠান কর্তৃক, অর্থাৎ যে যে শিক্ষার্থী ওই তারিখের মধ্যে ভর্তি হতে যায়নি, ওই যে নোটিশটা সেটা কি করবে, প্রতিষ্ঠান কর্তৃক বোর্ডে প্রেরণ করা হবে। অর্থাৎ ময়মনসিংহ পলিটেকনিক সিভিলে পাঁচজন শিক্ষার্থী ভর্তি হয় নাই, এটা ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটের প্রধান বোর্ডে অর্থাৎ কারিগরি বোর্ডে একটা নোটিশ পাঠাবে যে আমার সিভিলে পাঁচটা সিট ফাঁকা আছে এখনো। তখন ওই বোর্ডটা আবার বোর্ড থেকে একটা নোটিশ পাঠাবে। এরকম কিন্তু শুধু ময়মনসিংহ না, এরকম দেশের বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটে বিভিন্ন টেকনোলজিতে কিন্তু সিট ফাঁকা থাকবে। ওই ফাঁকা সিটগুলোর সমন্বয়ে আরো একটা প্রক্রিয়া বা পর্যায় ভর্তির জন্য দেওয়া হবে, যেটাকে বলা হয় হচ্ছে F C F S। কি বলা হয়? F C F S. F C F S মানে হচ্ছে first come first serve, অর্থাৎ আগে আসবেন আগে পাবেন। মানে ওই যে যায় যে শিক্ষার্থীগুলো আবেদন শেষ পর্যায় পর্যন্ত, পঞ্চম পর্যায় পর্যন্ত কোথাও চান্স পায় নাই, তাদের সুযোগ থাকবে এখানে। কিভাবে? ওই সিটগুলো ফাঁকা থাকার সাথে সাথে বোর্ড থেকে নোটিশ দেওয়া হবে এবং বোর্ড থেকে একটা ডেটও দেওয়া হবে, এই তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারেন এই সময়ের মধ্যে। ওই সময়ের মধ্যে যে শিক্ষার্থীগুলো আগে গিয়ে আবেদন সাবমিট করতে পারবে, এখানে পয়েন্ট নির্ভর করবে না, আগে যেতে হবে, আগে গিয়ে যারা আবেদনটা সাবমিট করতে পারবে তাদের রেজাল্টটাই কিন্তু চলে আসবে, অর্থাৎ তারাই কিন্তু চান্সটা পেয়ে যাবে। এর জন্য এটাকে বলা হচ্ছে F C F S পদ্ধতি। তো এইভাবেই কিন্তু মূলত আপনাদের আবেদন প্রক্রিয়াটা, সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। তো আশা করি আপনারা নোটিশের যে বিস্তারিত বিষয়টা সেটা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে, এবং আপনার যদি আরো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে সেখানে পোস্ট করতে পারেন, বা আমাদের পেজে মেসেজ করার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের সমস্যার সমাধানগুলো নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা।